পালিয়ে বিয়ে করা জায়েজ নাকি না জায়েজ আল্লাহর নবী বলেছেন আইয়ু মামরা আইয়ু মামরা আতিন না কাহাত বেগয়রে ইজনে ওয়ালিহা ফানিকা হুহা বাতিলুন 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 কয়বার বলছে কোন মেয়ে যদি পালিয়ে বিয়ে করে অভিভাবকের অনুমতি ছাড়া তার বিয়েটা বাতিল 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 কয়বার তিনবার এখন ছেলেরা মেয়েরা যেটা করতেছে বা বিয়ে দেয় না দেখে জোর করে বিয়ে করে ফেলায় পালায় আমি তোমাদেরকে একটা কথা বলি ভাই যুবকদেরকে পালায় যে বিয়ে করতেছে একটাবার বার ভাবো না বাইশ বছর তোমার মা তোমাকে রান্না করে খাওয়াইলো এ মাটা কষ্ট পাবে এ বাপটা কষ্ট পাবে বাপ মার দোয়া ছাড়া কোনোদিন পারিবারিক জীবনের সুখ আসে না তুমি যে বদ্ধ নিয়ে পালায় বিয়ে করতেছ এটা তোমার জন্য না যায় তবে হ্যাঁ যদি নিয়মিত মেলামেশা করে জেনা ব্যবচারে লিপ্ত হয়ে যায় নিয়মিত জেনা করতেছে বাপকে বলতেছে বিয়ে দাও বাপে দেয় না এরকম যদি ক্ষেত্র হয় এক স্কলারদের মতে জেলা থেকে বাঁচার জন্য সে একাকী যদি রাষ্ট্রীয় আইন সরিয়ার আইন মেনে বিয়ে করে তাহলে তার জন্য যায় আছে পরে ক্লাস ফাইভে সিক্সে সেভেনে এইটে এখনো দাঁড়িয়ে মুজ বজায়নি বিয়ের লেগে পাগল আছে না এরকম কিছু প্রেম প্রেম একেবারে মেসাকার হয়ে গেছে এগুলো করবেন না পারিবারিক অনুমতি নিয়ে বিয়ে করেন আল্লাহ বারাকা দেবে ইনশাল্লাহ তবে হ্যাঁ তালাক বিধবা মহিলা যদি থাকে এরা যদি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে এটা যায় যাচ্ছে বুঝতে পেরেছেন তালাক প্রাপ্তা বিধবা মহিলা এরা যদি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে যায় যাচ্ছে আচ্ছা হুজুর মাহফিল করার পূর্বে অনেকে হাদিয়া নির্ধারণ করে আসে ইসলামের দৃষ্টি যে এটা কতটুকু জায়েজ এক কথাই বলে আসে বলার প্রয়োজন হয় না কিন্তু বলার প্রয়োজন হয় না যারা ইনসাফ বুঝে আর যারা ইনসাফ বোঝে না মাহফিলের উদ্দেশ্য তো শুধু টাকা কামানো না কিন্তু যে লোকটা আসতেছে তার গাড়ির খরচ তেল খরচ তার ড্রাইভার খরচ তার পেজ খরচ এই জায়গাটা আপনার মাথায় রাখা উচিত আমাদের প্রথম তিন বছর এরকম হয়েছে ফোনটা দিলেই মাহফিল নিচ্ছি যে ভাই যা খুশি তাই দেন ইনসাফ ভিত্তিক কক্সবাজার ট্রেনে নিয়ে গেছে খাম ধরাই দিছে যে খামের মধ্যে কক্সবাজার যাওয়া আসার খরচ হয়েছে বিমানের টিকিট মিকিট মিলে ষোলো হাজার খামের মধ্যে টাকা দশ টাকার খালি বান্ডেল সব মিলে গুছে ষোলোশো টাকা আপনি বলেন এরকম একটা দুইটা ঘটনা না বাংলাদেশে হাজার হাজার ঘটনা ঘটে এ বছর সব শেষ আট নয় দিন আগে লালমনির এক মাহফিল বলতে কার্পণ্য করব না মাহফিলের পরে খবর নাই কমিটির খবর নাই খবর নাই খবর নাই এক দেড় ঘন্টা পর খবর হয়েছে এতগুলো টাকা নিয়েছে এতগুলা সব পাঁচ টাকার নোট সেরা জানে এগুলো কোথায় জমা রাখছে আপনি বলেন এগুলো অসম্মান এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত কেন রে ভাই আপনার কাছে কি জোর করে কোনো হুজুর দাওয়াত নিচ্ছে আপনি জোর করে নিচ্ছে ডেট তো সহজে দেয় না কেউ নিয়ে এসেছেন এখন এখানে আমাদের ব্যালেন্স করা উচিত ভাই ব্যালেন্স বুঝেন কমিটিও থাকবে ইনসাফের উপরে বক্তাও থাকবে ইনসাফের উপরে এই জায়গাগুলো আমরা খেয়াল করলে এগুলো নিয়ে ঝামেলা হয় না তবে হ্যাঁ মাহফিল কমিটিরও এখলাস রাখতে হবে বক্তারাও এখলাস রাখতে হবে আমাকে এক লাখ না হলে আসবো না পঞ্চাশ হাজার না হলে আসবো না এগুলো জুলুম এগুলো করা যাবে না আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদের আইনটা ইসলামিক দৃষ্টিতে জায়েজ কিনা আদালত হচ্ছে রাষ্ট্রীয় আইন রাষ্ট্রীয় আইনের সম্মান দেখানো শির্কের সাথে সম্পৃক্ত না হলে আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক না হলে এটা আপনার উপর জরুরি তো রাষ্ট্র বিবাহ বিচ্ছেদের আইনটা রাষ্ট্রীয়ভাবে যেটা আছে এটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না তবে এটার জন্য ইসলামিক স্কলার সাথে আপনার মশওয়ারা করতে হবে পরামর্শ করতে হবে শরিয়া মোতাবেক মেয়ের বাবা কর্তৃক ধার্যকৃত কাবেন কতটুকু যায় সম্পূর্ণ ভণ্ডা এটা ছেলে ঢাকায় ইন্স্যুরেন্সের কাজ করে চাকরি করে বেতন পায় বারো হাজার টাকা এর উপর মোহরানা ধরে রাখছে ছাপ্পান্ন লাখ কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও মোহরানা শোধ করবে না ঠেক কেনা এরপরে বাসর যে ওই মেয়ের পা ধরে মাফ তোমার টাকা তো টাকা সোনা মাফ করে দাও না ও মাফ করে দিয়েছে তিন দিন পরে মারা মারে তোর বিয়ে করে পাইলাম নাকি এগুলো করবেন না মোহরানা ধরবেন সীমিত এবং নগদ আদায় করবেন ইনশাল্লাহ বলেন দেশের কিছু বক্তা বয়ান করেন নামাজ আদায় যেমন ফরজ তেমন ইসলামী ব্যাংকে লেনদেন করা ফরজ এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু যায় সুদ থেকে বেঁচে থাকা হচ্ছে আপনার উপর ফরজ ইসলামী ব্যাংকেই রাখতে হবে এটা ফরজ না ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় রাখতে হবে এটা আপনার উপর ফরজ এখন আপনি যদি না রাখেন এটা আপনার না আপনি টাকা রাখলেন মাটি ঘুরে মাটি নিচে রেখে দিলেন আপনি ব্যবসায় লাগায় রাখলেন ইসলামী ব্যাংকে টাকা রাখা সুদ ভিত্তিক লেনদেন যাতে করে না করেন এই জন্য বলে সুদ খাওয়া আপনার জন্য হারাম কিন্তু ইসলামী ব্যাংকে টাকা রাখা ফরজ ব্যাপারটা এরকম না ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় টাকা যদি ব্যাংকে হয় তাহলে রাখাটা হচ্ছে আপনার জন্য শেষ প্রশ্ন ইসলামী ব্যাংকের সুদের সাথে অন্যান্য ব্যাংকের সুদের পার্থক্য কি ধরেন ইসলামী ব্যাংকে সুদ দেয় আপনারা বলছে কে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় কেউ যদি ডিরেক্ট এমন কথা বলে যে তোমার আমি এই টাকাটা দিলাম লোন হিসাবে তুমি আমার এত পার্সেন্ট হারে তুমি আমাকে টাকা দিবা এত পার্সেন্ট লাভ দিবা এটা শুরু হয়ে যাবে কিন্তু এটা তারা বলে না তারা কি বলে তোমাকে আমি টাকাটা দিচ্ছি টাকা লোন হিসাবে না পণ্য কিনে দিচ্ছি এই পণ্যটা তোমার কাছে অতিরিক্ত দামে আমি বিক্রি করতেছি যদি না বুঝেন ইমাম সাহেবের কাছে যাবে এরা পণ্য মেনশন করে তারপরে লেনদেন করে এই জন্য এখানে আপনার সুদের কথা অনেকে মনে করে এটা সুদ আসলে এটা সুদ না এটা শরিয়া উইং আছে আপনারা অনেকেই জানেন হয়তো বা এই শরিয়া উইং উইং অনুযায়ী এখানে লেনদেনটা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তো অফিক দান করুন করুন আমেন মানুষ আল্লাহ তালার অন্যতম সেরা সৃষ্টি সর্তেও মানুষের মধ্যে এত ভেদাভেদ কেন ভেদাভেদ থাকা খারাপ না মুসলিম ও মুসলিমের মধ্যে ভেদাভেদ থাকবে কাফের এবং মুসরিন মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকবে ভেদাভেদ খারাপ জিনিস না ভেদাভেদ দিয়ে ফাটল সৃষ্টি করা বেহাব নিল্লাহ আমি আল্লাহ বলেছেন আল্লাহ রুজুকে এক মানে আঁকড়ে ধরতে এই রুজুটা কেউ যদি ভাঙে তাহলে আল্লাহ রব্লা আলামি তাকে জাহান্নামী হিসেবে আখ্যায়িত করেছেন তো মুসলমানদের মধ্যে ভেদাভেদ এটা মুসলমানদের মধ্যে না আসামেদের মধ্যেও ছিল এজন্য দেখবেন কেউ বুকের ওপর হাত বাঁধে বুকের নিচে নিচে হাত হাত উপর প্রত্যেকটাই হাদিসে আছে এই এই প্রশ্নের জবাবগুলো আপনাদের জানা দরকার কয়েকটা প্রশ্ন মাত্র এগুলো জানেন শুনেছেন এখন কয়েকটা প্রশ্নের জবাব শোনেন বুকের উপরে হাত বাঁধলেও নামাজ হয় নাভির নিচে হাত বাঁধলেও নামাজ হয় নাভির উপরে হাত বাঁধলেও নামাজ হয় আসলে কোথেকে এক একজন সাহাবে এক একভাবে বর্ণনা করেছেন তিনোটাই বিশুদ্ধ এখন আপনার যেটা ভালো লাগছে না করেন আপনি দেখবেন মৌলিক বিধান বিধান নিয়ে কোনো ভেদাভেদ আছে কেনা মুসলমানদের মধ্যে কোনো মুসলমানকে বলেছে যে নামাজ ছয় ওয়াক্ত ফরজ না কেউ কিন্তু বলে না তাহলে মৌলিক বিষয়ে আমাদের ভেদাভেদ নাই ভেদাভেদ আছে মার্শালগত বিষয়ে এটা আমার হাদিস থেকেই এসেছে আল্লাহর নবী একটা হাদিসে বলছেন লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন অভিভাবক ছাড়া মেয়েদের কোনো বিবাহ জায়েজ নেই অভিভাবক লাগবে অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো একজন মেয়ে এসে জিজ্ঞেস করছে আল্লাহর নবী আমার বাপ আমার জোর করে বিয়ে দিয়েছে এই বিয়ে কি রাখবো না ভাঙিয়ে দেবো তাই ইচ্ছা হলে রাখো না হলে ইচ্ছা হলে ভাঙিয়ে দাও তাহলে দেখেন নবীজি একবার বিয়ে ভেঙে দিতে বললেন আরেকবার নবীজি বললেন অভিভাবক ছাড়া কোনো বিবাহ জায়েজ নাই আমাদের আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা না অভিভাবক ছাড়া একজন মহিলার বিয়ে দিয়ে দিয়েছিলেন তিনটা হাদিস এখন নবীজি সাল্লাসাল্লাম যেহেতু বলেছেন অভিভাবক ছাড়া বিয়ে করা যায় তাহলে মেয়েরা এ হাদিস গ্রহণ করেন অভিভাবক ছাড়া বিয়ে করবেন না যেহেতু অভিভাবক ছাড়া বিয়ে দিয়েছেন তাহলে মহিলা যদি অভিভাবক ছাড়া বিয়ে করতে চায় বিয়ে করা যায় এমন আর কুমারী মেয়েরা অভিভাবক ছাড়া বিয়ে করতে পারবে না তো হাদিস তো দুই রকমই দেখা যাচ্ছে এখন আপনার যেটা ভালো লাগে আপনি মেরে নেবেন তো ভেদাভেদ এটা খারাপ না মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করে অমুসলিম কাফেরদেরকে সুযোগ করে দেওয়া এটা হচ্ছে গোরাহের কাজ হুজুর হাদিসে আছে কিয়ামত আসরের পরে হবে কিন্তু বাংলাদেশে যখন আসরের পর অন্য অন্য দেশে তখন ভিন্ন সময় থাকবে এটার ব্যাখ্যা জানতে চাই কে বলছে আপনারা আসরের পরে কিয়ামত হবে এই ধরনের বিষয়গুলো নিয়ে যতগুলো হাদিস আছে হাদিসের বর্ণনা নিয়ে মতবিরোধ রয়েছে কেয়ামত কখন হবে কোন দেশের কোন সময় এটা আল্লাহ ছাড়া কেউ জানে নাই নবীজি আপনাকে যদি কিয়ামত সম্পর্কে কিছু জিজ্ঞেস করা হয় আপনি বলবেন যে এলেম একমাত্র কার কাছে কেউ জানে না আমাদের বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় কিছু স্কলার বলেন যে কিয়ামত হচ্ছে দুই হাজার তিরিশ সালে দু হাজার চল্লিশের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আচ্ছা দুই হাজার চল্লিশে হলে আপনার লাভটা কি কিছু লোক এরকম কথাবার্তা বলে এগুলো বলবেন না দু হাজার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কবে হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না বহু টাইম বাকি আছে এখন আশ্রয় করে হবে না হবে এটা আল্লাহ ভালো জানেন সমস্যা তো কেয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে এটা আমরা মাথায় রাখবো ইসলাম প্রচার পৃথিবীতে তো বাবা আদম ও মা হাওয়ার মাধ্যমে হয়েছে তারা তো আরবিতে আরবি ভাষায় দাওয়াত দিয়েছে বিভিন্ন ভাষা হলো কিভাবে এটা আল্লাহর কথা গোত্র আল্লাহ আল্লাহ ভাগ করেছেন এবং ভাষার শিক্ষা দিয়েছেন সুতরাং আরবি ভাষায় আল্লাহ তালা নবীদেরকে পাঠিয়েছেন আমাদেরকে এই ভাষা আল্লাহ তালাই শিখিয়েছেন এটা নিয়ে কনফিউশনের কিছু নেই কিছু নেই ভাই এত প্রশ্ন এগুলো তো জবাব দিতে দুই ঘন্টা লাগবে এত প্রশ্ন আলোচনা করা যাবে না অন্যদিন হবে ইনশাল্লাহ হবে